বাড়িতে তাকে মেনে নেয়নি, তবে সে ছিল আমার কলিজার টুকরো। রংপ্রিয় মানুষগুলো থেকে যে রংটা তার দূরত্ব বাড়িয়ে দিত, সেই রংটাই ছিল আমার প্রিয়, শ্যামলা রং। স্রষ্টার সেরা সৃষ্টি আমার প্রিয় রং। যখন তার কাজল জড়ানো চোখ দুটো এক উৎসুক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থাকতো, আমার মনে হতো পৃথিবীর সব থেকে সুন্দরী রাজকন্যা আমার সামনে দাঁড়িয়ে আছে, আর আমি তার রাজকুমার। স্বপ্ন দেখতে বড্ড ভালো লাগতো, তাই কোনোদিন স্বপ্নগুলোর দূরত্ব মাপা হয়নি। তবে একদিন তার দূরত্বটা ঠিক মেপেছিলাম, যেদিন দেখেছিলাম দুনিয়া রঙের খেলায় মেতে আছে। সেদিনই বুঝেছিলাম রঙের প্রলোভনে মানুষ নিজেরাই নিজেদেরকে ধোকা দেয়। আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা সবাই প্রশ্ন তুলেছিল, কিন্তু কাউকে বোঝাতে পারিনি। অন্ধকার ব্যতীত তারাদের সৌন্দর্য ব্যর্থ। আকাশে কালো মেঘ না জমলে কখনো বৃষ্টি ঝরে না। না, কাউকে বোঝাতে পারিনি। দিনের আলোয় যখন চোখের জল ঢাকতে মানুষ ব্যর্থ হয়, রাতের অন্ধকার নীরবে সেই জল ঢেকে দিয়ে যায়। এসব বোঝানোর ক্ষমতায় যেদিন আমি ব্যর্থ হয়েছিলাম, সেই দিনই সে নীরবে সরে গেছিল। আমি চেয়েছিলাম তাকে নিয়ে কোথাও হারিয়ে যেতে, সে চেয়েছিল সম্মান। আজও তার স্বপ্ন দেখি, তার হাসি, আর কারণে অকারণে বক বক করতে থাকা বারবার কানে বাজে। তার কাজল চোখের সেই চাহনিটা আর নিষ্পাপ স্পর্শগুলো আমার একাকিত্বের সঙ্গী। তার রাজা হওয়ার সৌভাগ্য আমার হয়নি, তবে আমার কাছে আজও সে রাজরানী।